নইলে পারে, বুঝবি যেদিন ধরবে কোষে তোরে সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে।
এখনো গলায় তো আছে তো। গলা ছাপলে কত
ছেড়ে দে মন দুনিয়াদারি নইলে পারে, বুঝবি যেদিন ধরবে কোষে তোরে সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে। জিজ্ঞাসিবে মুনকার নাকির করবে না তো কারো খাতির, কে প্রভু কে নবীর তোর শিল কোন দিন পরে। জিজ্ঞাসিবে মুনকার নাকির করবে না তো কারো খাতির, কে প্রভু কে নবীর তোর শিল কোন দিন পরে। সব উত্তর দিবে খাটি ইমান জারণ তরে, সব উত্তর দিবে খাটি ইমান জারণ তরে। থাকলে সাথে ইমান আমল, থাকলে সাথে ইমান আমল, ভয় কি রবে তারে। বুঝবি যেদিন ধরবে কোষে তোরে সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে। ছেড়ে দে মন দুনিয়াদারি নইলে পারে, বুঝবি যেদিন ধরবে কোষে তোরে সেই অন্ধকার কবরে। উত্তর যদি না হয় রে তোর, মারবে গুরু জয়া তুই রে জোর, গুড়িয়ে দিবে 70 গাজ মাটির ভিতরে। উত্তর যদি না হয় রে তোর, মারবে গুরু জয়া তুই রে জোর, গুড়িয়ে দিবে 70 গজ মাটির ভিতরে। বিছা তু সব বিচ্ছু দংশন করবে বারণ বারে, বিছা তু সব বিচ্ছু দংশন করবে বারণ বারে। ফল কি পাবে কেঁদে সেদিন, ফল কি পাবে কেঁদে সেদিন বিকাট চিৎকারে। বুঝবি যেদিন ধরবে কোষে তোরে সেই অন্ধকার কবরে, সেই অন্ধকার কবরে। ছেড়ে দে মন দুনিয়াদারি, ছেড়ে দে মন দুনিয়াদারি নইলে পারে, বুঝবি যেদিন ধরবে কোষে তোরে।